হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো। রাজ্যে আধার কার্ড অফিসের তরফ থেকে গ্রুপ সি পদে চাকরির আরও একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো তোমরা কারা কারা আবেদন করতে পারবে, তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রাখা হয়েছে, বয়স সীমা কত রয়েছে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে, তোমরা কবে থেকে আবেদন করতে পারবে তার বিস্তারিত এই ভিডিওটির মধ্যে আলোচনা করব। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো এই ধরনের নিত্য নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করতে কিন্তু ভুলো না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তোমরা দেখতেই পাচ্ছ সিএসসি অর্থাৎ কমন সার্ভিস সেন্টার এর যে অফিসিয়াল পোর্টাল রয়েছে আমরা সেখানে রয়েছি। তোমরা cscpv.in এর অফিসিয়াল সাইটে আসলে তোমরা এখান থেকে নোটিশটি ডাউনলোড করতে পারবে। এখানে টপ লেফট কর্নারে থ্রি ডট রয়েছে, ওই থ্রি ডটে ক্লিক করলে এখানে তোমরা নিচের দিকে স্ক্রল ডাউন করলে কেরিয়ার অপশান পাবে। কেরিয়ার অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি নতুন উইন্ডো এখানে ওপেন হয়ে যাবে। এই নতুন উইন্ডো ওপেন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখবে বিভিন্ন রাজ্যের এখানে ভ্যাকেন্সি রয়েছে, সেগুলো তোমাদেরকে এখানে শো করবে। একটু স্ক্রল করলেই আমরা নিচে দেখতে পাবো যে ওয়েস্ট বেঙ্গলের এখানে ভ্যাকেন্সি আমরা দেখতে পাবো। এখানে অ্যাপল সাইডে রাইট সাইডে যে অ্যাপ্লাই নাও লিঙ্ক রয়েছে, সেই অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ ওখানে ওপেন হয়ে যাবে। এখানে কি বলা রয়েছে, application are invited for the following post to be filled purely on contractual basis, period of 1 year. এখানে এক বছরের জন্য তোমাদেরকে নেওয়া হবে। কিন্তু একটা কথা বলে রাখি, ডিসক্লেমার, যে এখনও পর্যন্ত এই জবে যারা রিক্রুটমেন্ট হয়েছে তাদের কাউকেই কিন্তু ছাঁটাই করা হয়নি, সবাইকেই কিন্তু আস্তে আস্তে পার্মানেন্ট করে দেওয়া হয়। তাই কিন্তু যারা এলিজিবল তারা কিন্তু অ্যাপ্লাই করে দেও, না হলে কিন্তু পরে পস্তাবে। লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন 30/11/2024, এখনও প্রায় 20 দিন টাইম রয়েছে, তোমরা কিন্তু অ্যাপ্লাইটি করে দিও। Name of the post Aadhaar supervisor, এখানে আধার সুপারভাইজার পদে তোমাদের এখানে নিয়োগটি করা হবে। এখানে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রাখা হয়েছে, এখানে তোমাদেরকে বলা হয়েছে যে আধার অপারেটর তোমাদের পদের জন্য তোমাদের মিনিমাম এজ 18 ইয়ার কিন্তু হওয়া লাগবে। 18 ইয়ারের নিচে যদি তোমাদের এজ হয়ে থাকে তবে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। সেকেন্ড কি রয়েছে, matriculation plus 2 year ITI।
এখানে তোমাদেরকে মাধ্যমিক পাস করে থাকা একদম জরুরি, প্লাস 2 বছরে তোমাদের আইটিআই কিন্তু সঙ্গে লাগবে। না হলে কি লাগবে? Matriculation plus 3 years polytechnic diploma. না হলে তোমাদের মাধ্যমিক পাসের সাথে সাথে 3 বছরের ডিপ্লোমা করতে হবে। তারপর কি বলছে, এটা কিন্তু ভালোভাবে দেখবে, এটা না থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করেও এখানে তোমাদের কোনো লাভ হবে না। Candidate should have Aadhaar operator supervisor certificate issued by testing and certifying agency authorized by UIDAI delivering Aadhaar service. এখানে তোমাদেরকে একটি আধার সুপারভাইজার সার্টিফিকেট লাগবে, যেটি UIDAI দ্বারা অথরাইজড অ্যান্ড রেজিস্টার্ড হওয়া কিন্তু জরুরি। এবারে তোমাদের অনেকের মনে কোয়ারি থাকবে যে আধার সুপারভাইজার সার্টিফিকেটটা কি, সেটা কেমন করে পাবো। তার কিন্তু আমাদের একটি বিস্তারিত ভিডিও চ্যানেলে রয়েছে, তার লিঙ্ক আমরা ডেসক্রিপশনে অথবা আই বাটনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু চেক করে নিও। নেক্সট আসছে তোমাদের কম্পিউটার নলেজ, কম্পিউটারের বেসিক নলেজ সিটা বা ডিটা তোমাদের করে থাকা কিন্তু জরুরি। তো এটা হলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যদি এই ওয়েবসাইটের লিঙ্ক চাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা Telegram চ্যানেলে আমাদের দেওয়া থাকবে। এবং তোমাদের যদি কারো কোনো রকম কোনো বিষয়ে কোয়ারি থেকে থাকে তো ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে কিন্তু জানিয়ে দেব বা ডেডিকেটেড একটি ভিডিও বানিয়ে প্রোভাইড করব। তো চলো আজকের মতন এত দূরই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।